পৃথিবীতে যত প্রকার শাসন ব্যবস্থা প্রচলিত আছে তার মধ্যে অন্যতম কমিউনিজম শাসন ব্যবস্থা। কারো কারো মতে কমিউনিজম শাসন ব্যবস্থা ন্যায় বিচারের প্রতীক, আবার কেউ মনে করে এটি ব্যক্তি স্বাধীনতার উপর চরম হস্তক্ষেপ। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব কমিউনিজম শাসন ব্যবস্থার ফান্ডামেন্টাল দিকগুলো। কমিউনিজম হলো এমন একটি সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ব্যবস্থা যেখানে ব্যক্তিগত মালিকানা বিলুপ্ত করে উৎপাদনের সকল উপকরণ জনগণের যৌথ মালিকানায় আনা হয় এবং সম্পদের বণ্টন সাম্যের ভিত্তিতে করা হয়। সোজা কথায় কমিউনিজম এমন একটি মতাদর্শ যারা চায় সমাজে কোনো শ্রেণীবিভেদ থাকবে না এবং সকলের প্রয়োজন অনুযায়ী সম্পদ বণ্টন করা হবে। সমাজতান্ত্রিক শাসন ব্যবস্থার জনক কার্ল মার্কস ও ফ্রেডরিক আঠারোশো আটচল্লিশ সালে তাদের বইয়ে ব্যাখ্যা করে যে সমাজে মানুষ মূলত দুই শ্রেণীতে বিভক্ত। প্রথমত মালিক শ্রেণী, যারা শিল্প ও ব্যবসার নিয়ন্ত্রণ করে। আরেক শ্রেণী হলো শ্রমিক শ্রেণী, যারা শ্রম বিক্রি করে জীবিকা নির্ণয় করে। কার্ল মার্কস বিশ্বাস করতেন এক শ্রমিক বিপ্লবের মধ্য দিয়ে শ্রমিকরা বিজয় আনবে এবং একটি শ্রেণীহীন সমাজ ব্যবস্থা গড়ে তুলবে। বিশ্বের রাজনৈতিক ইতিহাসে এই বিপ্লব সংঘটিত হয়েছে কয়েকবার। প্রথমত উনিশশো সতেরো সালে সংঘটিত হয় রাশিয়ান বিপ্লব। এই বিপ্লবের পর ভ্লাদিমির লেনিন ও জোসেফ স্টালিনের নেতৃত্বে প্রথম সমাজতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা হয়। তারপর চীন, কোরিয়া হয়ে সবশেষ কিউবাতে ফিদেল কাস্ত্রো ও চে গুয়েভারার নেতৃত্বে উনিশশো উনষাট সালে সমাজতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা হয়। আপাত দৃষ্টিতে সমাজতান্ত্রিক শাসন ব্যবস্থাকে ইন্টারেস্টিং মনে হলেও এর রয়েছে এক বীভৎস অন্ধকার দিক। উনিশশো সতেরো সালে রুশ বিপ্লবের পর শুরু হয় ব্যাপক দমনপীড়ন। গুলাগ শ্রম শিবিরে পাঠানো হয় কয়েক মিলিয়ন মানুষকে। উনিশশো বত্রিশ সালে ইউক্রেনে খাদ্যের সংকটে মারা যায় প্রায় তিন থেকে চার মিলিয়ন মানুষ। উনিশশো উনপঞ্চাশ সালে ভুল অর্থনীতির কারণে চীনে শুরু হয় দুর্ভিক্ষ। এতে মারা যায় আনুমানিক পনেরো থেকে পঁয়তাল্লিশ মিলিয়ন মানুষ। কম্বোডিয়া, উত্তর কোরিয়া, ভিয়েতনাম সহ বিশতম শতাব্দীতে সমাজতান্ত্রিক শাসন ব্যবস্থার কারণে মারা যায় প্রায় এক বিলিয়ন মানুষ। সমাজতন্ত্রের স্বাভাবিক লক্ষ্য ভালো মনে হলেও এটি টিকেছিল গণহত্যা, দমন, পীড়ন ও নিপীড়নের মাধ্যমে। কমিউনিজমের এক একটি শাসন ব্যবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা করলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। যেহেতু আমি এখনও বিগিনার, তাই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। পরবর্তীতে আরও বিস্তারিতভাবে এই বিষয়টি আমি উপস্থাপন করতে পারবো বলে আশা রাখছি। Thank you for watching this video. See you soon until the next upload.